আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের বিষয় হচ্ছে দোয়া কবুল হওয়ার সময়, অর্থাৎ কোন সময় দোয়া করলে সেই দোয়াটি আল্লাহর দরবারে কবুল হয়। ইনশাআল্লাহ এই বিষয়ে আলোচনা করব। সামান্য সময় সঙ্গেই থাকুন, মনোযোগ সহকারে শুনবেন, আশা করি কাজে লাগতে পারে আপনাদের। দোয়া কবুলের জন্যে সময় যেটা, এই সময়টা আজকে বলবো আমি, কোন সময় দোয়া করলে কবুল হবে এই বিষয় নিয়ে। এক নম্বরে, শবে কদরের দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকে। রমজান মাসের শেষ দশ দিনের যে কোনো একদিন আল্লাহ তাআলা আপনি যে দোয়াই করবেন সেটা আল্লাহ দরবারে কবুল হবে। আর রমজানের শেষের দিক আর কি, অর্থাৎ বিশ তারিখের পর থেকে বেজোড় দিনগুলো, যেমন একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, এই কয়টা দিন দোয়া কবুল হওয়ার মানে বেশি সম্ভাবনা থাকে। দুই নম্বরে জিলহজ মাসের নয় তারিখ, জিলহজ মাসের নয় তারিখ আরাফাত ময়দানের অবস্থানকালীন জিলহজ মাসের নবম তারিখ আরাফাতে অবস্থানের দিন। তিন নম্বর হচ্ছে সারা রমজান মাসটিও দোয়া কবুলের একটি সময়, অর্থাৎ তিরিশটা রোজা, এই রোজার তিরিশটা রমজান মাস পুরাটাই দোয়া কবুলের সময়। চার নম্বর জুম্মার দিন, জুম্মার দিন অর্থাৎ বৃহস্পতিবারের দিবাগত রাত, বৃহস্পতিবারের দিবাগত রাত, এই রাতে আপনি যে দোয়াই করবেন আল্লাহ তাআলা সেই দোয়াটা আপনার কবুল করবেন।
পাঁচ নম্বরে পূর্ণ জুম্মার দিন, মানে পরিপূর্ণ জুম্মার দিন। ছয় নম্বরে রাত্রের দ্বিতীয় অংশটি, রাতের দ্বিতীয় অংশতে দোয়া কবুল হওয়ার একটা সময়। আবার রাতের শেষের দিকের তৃতীয় অংশ, রাত শেষের তৃতীয় অংশ দোয়া কবুল হওয়ার সময়। এই সময় দিয়ে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আট নম্বর হচ্ছে শেষ রাতের তৃতীয় অংশের দোয়া, শেষ রাতের তৃতীয় অংশের মধ্যবর্তী সময় আর কি। শেষ রাত্রে তৃতীয় ভাগের মধ্যবর্তী সময় দোয়া করলে দোয়া কবুল হয়। নয় নম্বর, রাতের প্রথম দিকের তৃতীয়তম অংশটি, অর্থাৎ রাতের প্রথম দিকের তৃতীয়তম অংশের সময় যদি আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন একটা সময়। সবচাইতে বেশি যে সময়টা দোয়া কবুল হওয়ার সম্ভাবনা থাকে, জুম্মার নামাজের শেষের দোয়া। জুম্মার নামাজ পড়ে যে শেষে দোয়া করা হয়, ওই দোয়াটা আল্লাহ তাআলা কবুল হওয়ার বেশি সম্ভাবনা থাকে আল্লাহর দরবারে। এই এগারোটা আলোচনা করলাম, আরও অনেকগুলো আছে, আজ আর এখানে না বলি, আজকের মতন এই কয়টাই আলোচনা। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে বাকি সময়গুলো আলোচনা করব। আপনারা আমার সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।